আসসালামু আলাইকুম। দেখেন আজকে দেখাবো আমরা উঠানে কি কি লাগাইছি। যে ডাটা বুনছি, এদিকটা দিয়ে কিন্তু ডাটা খুব পাতলা হয়েছে, মানে একটা একটা হয়েছে, তাও কিন্তু খুব সুন্দর হয়েছে ওই যে। আর এদিকটা দিয়ে এরকম হয়েছে, এখান দিয়ে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন অনেক রোদ। এটা হলো এদিকটার ডাটা, আরও আছে। এখানে পাট শাক বুন্যা দিছি, হইতেছে। খুব কম জায়গায় বুনছি পাট শাক, চিন্তা করতেছি এখান দিয়েও বুনে দিব, খালি পড়ে রয়েছে। এখান দিয়ে কিন্তু ডাটা বুনছিলাম, হয় নাই, খুব কম, এই ছোটো ছোটো হয়েছে। এই যে দেখেন পুরা উঠানো, এই যে এগুলো কিন্তু সব ডাটা। দেখেন অবস্থা মাশাআল্লাহ। এখানে মিষ্টি কুমড়া গাছ লাগাইছি টবে, এটা ছাদে নিয়ে যাব, এখানে রাখবো না। দেখেন ডাটা কারে কয়, পুরো বাড়িতে কিন্তু এক একটা লাগাই রাখছি। এই যে এখানেও বেগুন গাছ, কিন্তু এখানে ওই যে ডাটা বুনছিলাম হয় নাই, এই কারণে আর কি আমি ওইখান থেকে ডাটা উঠাই না, এখানে লাগাই দিছি একটা একটা করে। এগুলোও কিন্তু সুন্দর হইতেছে। এদিকে দেখেন বেগুন গাছ, বেগুন গাছে কিন্তু মাশাআল্লাহ প্রচণ্ড বেগুন আসছে, মানে একেবারে প্রচণ্ড, মানে প্রচণ্ড। এই দেখেন দেখা যায় না অবশ্য, এই যে ওদিকটায় মানে খুব বেগুন আসছে সব জায়গায়, ওদিকটায়ও এই যে মাশাআল্লাহ। আর এই যে আবার সে মিষ্টি আলুর লতা লাগাইছিলাম যে বাজার থেকে কিনে না শিকড়, এই দেখেন সে ডান্ডিগুলোর থেকে কিন্তু একবারে এই ছড়ায় যাইতেছে। বলছিলাম না বর্ষার সময় অনেক ছড়ায় যাইব, কদিন পরে দেখবেন যে এগুলো একেবারে এত সুন্দর হয়েছে যে এখন এই দেখেন অবস্থা মিষ্টি আলুর। আজকে দেখাইলাম উঠানে কি কি আছে। উঠানে কিন্তু অনেক শাকসবজি, অভাব নেই।